টার্মিনালের পিছনে আমডাঙ্গা রাস্তা। সুন্দর ধানের সাইজ। কৃষক যদি ধান না লাগাতো, তাহলে চাল তৈরি হতো কোত্থেকে? সবাই কৃষককে ধন্যবাদ জানাও, তাদের শ্রদ্ধা দাও, তাদের সম্মান দাও। কৃষকের সম্মান দিলে দেশ বাঁচবে। কৃষক কারো মেরে খায় না, কৃষক পরিশ্রম করে, সে পরিশ্রমের পারিশ্রমিক সে পায় না। কৃষক ফসল করে, কৃষক গরিব। ফসল যে কেনে সে ধনী, যারা ফসল বিক্রেতা তারা ধনী, লাখপতি। কিন্তু কৃষক সে ধনী না, কিন্তু সাধারণ একটি মানুষ। তাদের কষ্টটা কেউ বোঝে না।
তাই বলি সবাই কৃষককে সম্মান দাও, সম্মান পাবে। কৃষকের মালের সলিড দাম দাও, কৃষকও বাঁচবে, জনগণও বাঁচবে, বিক্রেতা ক্রেতা সবাই বাঁচবে। আনারস গাছ।